এখন আমরা একটা অঙ্ক দেখব, a plus b plus c is equal to 9 এবং a b b c এবং c a is equal to 31 হলে, এত হলে a square plus b square plus c square is equal to কত? আমরা এখন একটু খেয়াল করব, এটা হচ্ছে ssc জেনারেল math এর অঙ্ক। আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে সূত্র করব a plus b plus c whole square is equal to, এই সূত্রটা আমরা ইউজ করব। তো এই সূত্র আমরা জানি a plus b plus c whole square is equal to a square plus b square plus c square plus 2ab bc এবং ca। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এই মানটা আমরা is equal to এক জায়গায় করব, দুইটা মান বসাবো। তো তার আগে আমরা একটু এইটা is equal to বের করে নেব, অর্থাৎ a square plus b square plus c square is equal to, এটা is equal to আমরা যদি লিখি a plus b plus c whole square minus 2ab bc এবং ca, তার মানে এটা is equal to এটা এই পাশে আসবে, এটি হচ্ছে আমাদের সূত্র। এখন এই যে মানটা আমরা বসাবো, মানটা হচ্ছে এটা 2ab bc ca is equal to 31, 9 9 81 আর 2 3 দুগুণি 6, 2 1 2, 3 দুগুণি 6। এখন আমরা এখানে যদি ক্যালকুলেশন করি সেটা হচ্ছে 9 1 7 1 19, এটি হচ্ছে আমাদের উত্তর।